মা আমেনা মনের দুঃখগুলো শোনাচ্ছেন, স্বামীর কবরটাকে সামনে রেখে। আমার আপনার নবী বিচলিত হয়ে পড়লেন। ও ফুপু আম্মা, যাবার পথে মা এই কবরটা জিয়ারত করলো, আবার ফিরার পথে মা এই কবরটা জিয়ারত করলো। ও ফুপু আম্মা, বলো না, এতক্ষণ ধরে কি কারোর কবর জিয়ারত করে? আমার মা কেন এতক্ষণ পর্যন্ত কবরের সামনে দাঁড়িয়ে আছে? ফুপু, এটা কার কবর বলো না? এটা কি আমার মায়ের নিজের লোকের কবর? এটা আমার মায়ের কি আপনজনের কবর? ও ফুপু, এটা কার কবর? নিজের লোক না হলে কি এতক্ষণ ধরে কবর জিয়ারত করে? উম্মে আইমান কোন জবাব দিতে পারলেন না। ফুপু আম্মাকে জিজ্ঞাসা করলেন, ফুপু আম্মা জবাব দিতে পারলেন না। কার কবর এটা তিনি আর বলতে পারলেন না। মাথাটা হ্যাট করে উম্মে আইমান চোখ থেকে টপ টপ করে দু ফোঁটা পানি পড়ে গেল। আমার আপনার নবী, নূর নবী, দয়ার নবী, শিশু নবী, জগৎগুরু রাসূলুল্লাহ ফুপু আম্মার চোখের পানি দেখে তিনি বুঝে নিলেন, এটা আমার মায়ের আপনজনের কবর। ও ফুপু আম্মা, এটা কার কবর আর বলা লাগবে না। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানতে পেরেছি, বুঝতে পেরে গেছি, এটাই আমার মায়ের আপনজনের কবর, এটাই আমার আব্বাজান আব্দুল্লাহর কবর। মা বলে নাই আমায়, তাই আমি বুঝতে পেরেছি এটা আমার আব্বার কবর। উম্মে আইমান মাথাটা ঘ্যাট করে সম্মতি দিয়ে জানিয়ে দিলেন, বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই তো আমার আব্বার কবর বাবা। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার আপনার নবী বিজলির ন্যায় দৌড় দিতে লাগলেন। মা আমেনা বুঝতে পেরে গেলেন, আমার মুহাম্মদ বুঝি জানতে পেরে গিয়েছে, আর দেরি করা যাবে না। কবরের সম্মুখ থেকে তাড়াতাড়ি করে ফিরে গেলেন, ওই জায়গা থেকে চলে আসতে লাগলেন। আমার আপনার নবী দ্রুত গতিতে বিজলির ন্যায় দৌড়াচ্ছেন। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে আটকালেন, বেটা মোহাম্মদ কোথায় যাবে? চলো এবার বাড়ি যেতে হবে। আমার নবী, শিশু নবী, জগৎগুরু রাসূলুল্লাহ চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে বলতে লেগেছেন, আম্মা জান, না, না, আমি এখন আর বাড়ি যাব না, আমি বুঝতে পেরেছি এটা কারো কবর। আব্বা দেখাতে নিয়ে এসেছো, এতদিন পর্যন্ত আমি আব্বাকে খুঁজেছি, তুমি বলো নাই। ও মা আমেনা, আমি বুঝতে পেরেছি এটা তোমার আপনজনের কবর, না হলে যাবার পথে জিয়ারত করে, আবার ফিরার পথে জিয়ারত করে, এতটা সময় ধরে। না না, এটাই আমার আব্বা জানের কবর। মা আমেনার চোখ থেকে আর পানি ঘিরে রাখা গেল না, টপ টপ করে পানি পড়তে লাগলো। আমার কলিজার টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো জানতে পেরে গিয়েছে, বুঝতে পেরে গিয়েছে। মা আমেনা বললেন, বেটা, ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ বাবা, এটা তোমার আব্বার কবর, এটা তোমার আব্বার কবর। আমি মা এতদিন বলিনি যাতে তোমার কষ্ট না হয়, এই জন্য আমি বলতে পারিনি। জানতে যখন পেরে গেছো আর অস্বীকার করার জায়গা নাই, এটাই তোমার আব্বার কবর। বলার সঙ্গে সঙ্গে আমার প্রিয় নবী, শিশু নবী, জগৎগুরু রাসূলুল্লাহ আম্মা জানকে ছেড়ে সরিয়ে দিয়ে কবরের দিকে দৌড়াতে লাগলেন। মা আমেনা আটকাচ্ছেন না, আটকে রাখতে পারেন নাই। ছুটে ছুটে গিয়ে আমার আপনার নবী আব্বাজান আব্দুল্লাহ কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। শুধু তাই নয়, কবরের সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদতে লাগলেন, আব্বা, আব্বা, দেখো না কে এসেছে তোমার কবরের কাছে। ও আব্বাজান, আমি মোহাম্মদ তোমার বেটা তোমার কবরের সামনে এসেছি আব্বা, তুমি একবার আমাকে মোহাম্মদ বলে ডাকো, একবার আমাকে মোহাম্মদ বলে ডাকো, একবার তুমি আমাকে কোলে নাও, একবার তুমি আমাকে আদর করো, একবার আমাকে চুমা দাও। আব্বা আমার ছোট্ট থেকে দেখতে দেখতে 5 বছর বয়স হয়ে গেল, আব্বা তুমি এখনো পর্যন্ত আমাকে একবার মোহাম্মদ বলে ডাকলে না, একবার আমাকে আদর করলে না, একবার চুমাও দিলে না। তবে আজকে আমি বেটা মোহাম্মদ তোমার কাছে চলে এসেছি, তুমি যতক্ষণ না আমাকে মোহাম্মদ বলে ডাকবে, আমাকে চুমা না দেবে, আমি মোহাম্মদ এই জায়গা থেকে যাব না।